তোমাদের মধ্যে অনেকের কনফিউশন তৈরি হয় যে ভাই কোন ধরনের কোর্স করব, হ্যাঁ কার কোর্স নিব কার কোর্স নিব না। আমি তোমাদেরকে একটা জিনিস বলি, তোমার যদি একটু বেসিকে প্রবলেম থাকে এবং তুমি যদি, আবারও বলতেছি, তোমার যদি একটু বেসিকে প্রবলেম থাকে এবং তুমি যদি লাইভ ক্লাস করতে পছন্দ করো, যে ক্লাসে কিনা তুমি টিচারদের সাথে সরাসরি ইন্টারেক্ট করতে পারো, টিচারদের সাথে কথা বলে নিতে পারো যে ভাই আমি এই সূত্রটা বুঝি নাই বা এই লাইনটা বুঝি নাই বা এই জিনিসটা কেমনে হয় বুঝি নাই, তারা ডেরিভেটিভ করে এখানে দেখাবে। এই ধরনের ক্লাস যদি তুমি পছন্দ করো, welcome to my course. আমার কোর্সটাতে এই ধরনের একদম হোম টিউটরের মতো তোমাকে ফিল দিবে এই ক্লাসগুলো। সো তোমার যদি মনে হয় যে লাইভ ক্লাস করতে ইচ্ছুক এবং তুমি আসলে একটা বেসিকে একটু দুর্বল তোমার, তাহলে তুমি এই কোর্সটা তুমি নিলে ডেফিনেটলি তুমি সব কিছু সুন্দর মতো কভার করে ফেলতে পারবা। সো আমরা যেটা করছি, ফুল সিলেবাসের ক্লাস আজকে থেকে শুরু, এবং এখানে ক্লাস নিচ্ছে হচ্ছে তোমার সিএসসি সাস্টের, তারপর বুয়েটের মেকানিক্যালের ভাই, তারপর সাস্টের আইপির ভাই, তারপর সবচেয়ে যে বড় ব্যাপার সেটা তো আমি তো ক্লাস নিচ্ছি, গাইডলাইন হিসেবে আমি তো ক্লাস নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের জন্য একটা ভালো খবর নিয়ে আসছি আমি। দেখো, এতদিন আমরা শর্ট সিলেবাস পড়াইছি, মোটামুটি শেষ করে ফেলছি, মাত্র ধরো অল্প কিছু সংখ্যক ক্লাস আসলে এখানে আমরা করাইছি। কারণ কি জানো, তোমাদের শেষ সময়টুকুতে আমরা ক্লাস ডিউরেশন এত সুন্দর করে কমায়া প্রিসাইসলি রাখছি যাতে করে অল্প ক্লাসের ভিতরে খুব দ্রুতই তোমার সিলেবাসটা শেষ হয়ে যায়। এটা যারা এই মুহূর্তে কোর্স করতেছে তাদের হচ্ছে কমেন্ট রিভিউ দেখলে বুঝতে পারবা। আমি ডেসক্রিপশনে তাদের লিঙ্ক দিয়ে দিব। যারা ক্লাস করতেছে তারা অত্যন্ত খুশি এইভাবে ক্লাস করে, কারণ তারা অল্প সময়ের ভিতরে অনেক ইফেক্টিভ জিনিস কিন্তু এখান থেকে গ্যাদার করতে পারতেছে। আচ্ছা, যেটা শোনাইতে আসছে সেটা হলো আজকে রাত হচ্ছে 9টা থেকে আমাদের ফুল সিলেবাসের উপরে লাইভ ক্লাস শুরু হবে। একটা জিনিস আমি তোমাদেরকে বলি, আমি তো ধরো বড় বড় কিছু প্ল্যাটফর্মে যে হচ্ছে গাইডলাইন দিচ্ছি, তোমরা হয়তো বা দেখছো। সো তোমরা যদি আমার কোর্সে ভর্তি হও তাহলে তো বুঝতেই পারতেছো যে আমাকে সার্বক্ষণিকভাবে পাচ্ছ। সো আজকের লাইভ ক্লাসে যদি যুক্ত হইতে চাও তাহলে খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। আজকে একটা কুপন দিচ্ছি তোমাকে, তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তারা যদি জাহিদ 30 এই কুপনটা ইউজ করো তাহলে তোমাদের জন্য একটা বিগ ছাড় থাকবে। তোমরা মাত্র 440 টাকা দিয়ে ভর্তি হতে পারবা, 60 টাকা ছাড় তোমাদের। যদি জাহিদ 30 এই কুপনটা ইউজ করতে পারো তাহলে 440 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। সো খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। আমরা প্রথম পাঁচজনকে নিব, প্রথম পাঁচজনকে নিব যারা হচ্ছে এই কুপনটা ইউজ করতে পারবে। পরে আমরা আর এটা অ্যালাউ করবো না, প্রথম পাঁচজনকে। সো দ্রুত যারা ভর্তি হইতে চাও হয়ে যাও। ভর্তির নিয়ম আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং কারো যদি কোর্স সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাও ডেসক্রিপশনে দিয়ে দিব। হ্যাঁ, ওকে। আর এই কোয়েশ্চেনটা I think clear হয়েছে যে তুমি কার কোর্স কেন নিবা। হ্যাঁ, অনেকেই আমাকে এই কোয়েশ্চেনটা করে যে ভাই হালকেস্টাইনে কোর্স নেবো নাকি আপনারটা নিব। আমি তোমাদেরকে বলে দিই, হালকেস্টাইনে তারা হচ্ছে শুধুমাত্র প্রবলেম সলভিং করাচ্ছে এবং রেকর্ডেড ক্লাস, আর আমার ক্লাসগুলো হচ্ছে লাইভ ক্লাস, যেটার ফিচার্স তো বললামই যে তুমি কাট টু কাট টিচারদের সাথে কথা বলে নিতে পারতেছো, এবং আমার প্রবলেমগুলো হচ্ছে বেসিক সহ দেখানো হয়, যাতে মানে বেসিক সহ বলতে তোমার একটা প্রবলেম সলভ করতে যা যা বেসিক দেখানো হয় ওইগুলো তুমি কিন্তু পেয়ে যাবা, এবং তুমি জিজ্ঞেস করেও কিছু বেসিক শিখে নিতে পারবা। এক্সট্রা গাইডলাইন হিসেবে অনেক কিছু থাকে। সো তুমি নিজেই ডিসাইড করে যে তুমি কোনটা নিবা। আল্লাহ হাফেজ।